আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 5 নম্বর সিরিয়ালের মসজিদটি সংলগ্ন মামা আয়েশা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট হাফিজিয়া মাদ্রাসার আবাসিক ভবনের গাঁথনির কাজ ছাদ লেভেল কমপ্লিট এবং একাডেমিক ভবনের গাঁথনির কার্যক্রম চলছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে একাডেমিক ভবনের গাঁথনির কার্যক্রম চলছে আলহামদুলিল্লাহ। আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে দ্বীনি খেদমত করতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।